হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনি আমার এই ভিডিওটি ক্লিক করেছেন মানে আপনি Tapswap যে মাইনিং যে সাইটটা রয়েছে সেখানে আপনি ওপেন করতে পারছেন না, ঠিক এরকম দেখাচ্ছে। দেখেন আমি এখানে প্লেতে যদি ক্লিক করি, এটা লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পর এরকম ব্ল্যাক হয়ে রয়েছে, এখানে কোনো কিছুই আসছে না। এই একটা প্রবলেম, মানে এক কথায় ওপেন হচ্ছে না। তো Tapswap এটা ওপেন কেন হচ্ছে না, এটা নিয়ে অনেকেই ভয়ের ভিতরে রয়েছেন। ভয়ের ভিতরে থাকারই কথা, অনেকের অনেক পয়েন্ট হয়ে গিয়েছে, অনেক কষ্ট করে পয়েন্ট করেছেন, কিন্তু হঠাৎ করে দেখছেন যে আপনার এরকম অ্যাকাউন্টটা ব্ল্যাক হয়ে গিয়েছে, অ্যাকাউন্টটা আর ওপেন করতে পারছেন না। তো এটা আপনার হচ্ছে কি না অবশ্যই আপনি আপনার Tapswap অ্যাকাউন্টে প্রবেশ করে দেখুন যে আপনি এরকমভাবে ওপেন হচ্ছে কি না। তো এটা হচ্ছে একটা প্রবলেম একটা Tapswap-এর। এ বিষয়ে Tapswap কিন্তু আমাদেরকে কোনো কিছুই জানায়নি যে আমাদের এখানে আপডেট চলছে কি না চলছে, তেমন কিছুই কিন্তু এখনও আমাদেরকে জানানো হয়নি। তো যদি আপডেট চাইতো তাহলে অবশ্যই আমাদেরকে বলতো যে নেক্সট আপডেট আসবে বা আপডেট আসারও কথা রয়েছে, কিন্তু এরকমভাবে যে ব্ল্যাক হয়ে যে আপডেট আসবে এরকম কিন্তু জানানো হয়নি। এখানে তেমন কিছুই আসছে না, উপরে শুধুমাত্র একটা টিক চিহ্ন রয়েছে। এই যে দেখেন এখান থেকে একটা সবুজ আইকন একটা টিক মার্ক দেওয়া রয়েছে, তাছাড়া এখানে তেমন কিছু নেই। তো এটা নিয়ে অনেকে ভয়ের ভিতরে রয়েছেন, ভয়ের ভিতরে থাকারই কথা, কারণ Tapswap আমাদেরকে যে এরকমভাবে আশ্বাস দিয়ে এসেছে, এখন যদি তারা তাদের অ্যাকাউন্টটাকে, সকলের অ্যাকাউন্টকে ব্লক করে দিয়ে তারা যদি এখন মানে কি বলে যদি স্ক্যাম করে থাকে তাহলে কিন্তু এটা অনেকের কাছেই খারাপ লাগবে, কারণ অনেকে অনেক কষ্ট করে পয়েন্ট জোগাড় করেছেন। তো আশা করি এটা তারা খুব শীঘ্রই ঠিক করে দিবে, কারণ হচ্ছে তাদের আপডেট চলছে, যার কারণে হয়তো এরকম প্রবলেম দেখা দিচ্ছে। আবার হয়তো আপনারটা ওপেন হচ্ছে কিন্তু আরেকজনেরটা ওপেন হচ্ছে না, এটা হতেই পারে, কারণ হচ্ছে আপনার নেটওয়ার্ক ভেদে বা যে প্রচুর যে লোড নিচ্ছে, লোডের প্রেক্ষিতে এটা হতে পারে। যেহেতু অনেকে এটাতে কাজ করছে, ডেলি একসাথে অনেকজনই ক্লিক করছে, সেক্ষেত্রে বটের যে বটটা রয়েছে বটের উপর লোড পড়ছে, যার কারণে এমনটাও দেখাচ্ছে। তো দেখেন এটা যদি আমরা কেটে দিয়ে নতুন করে আবার প্লেতে ক্লিক করি, ঠিক লোড নিচ্ছে, লোড নেওয়ার পর আর কিছু আসছে না এখানে, দেখেন আর তেমন কিছুই আসছে না, ব্ল্যাক হয়ে রয়েছে। তো আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিছুক্ষণ আপনারা অপেক্ষা করতে থাকুন, দেখুন যে আসলে এটা প্রবলেমটা সলভ হয় কিনা। যদি না হয় তাহলে বুঝতে হবে Tapswap আমাদের সাথে স্ক্যাম করতে যাচ্ছে, তাছাড়া তেমন কিছুই নয়। আর যদি ঠিক হয়ে যায় তো বড়ই ভালো, তা হয়তো ঠিক হওয়ার পরে নতুন কোনো আপডেট নিয়ে আসবে। আর যদি কোনো নতুন আপডেট নিয়ে আসে অবশ্যই সবার আগে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা রিল্যাক্সে থাকুন। আপনাদের অ্যাকাউন্টটা যদি ব্যাক দেয় তাহলে বড়ই ভালো। তো আপডেটটা আপনাদের জানানোর দরকার ছিল বলে আমি মনে করি। অনেকে আপনারা অনেক ঘাটাঘাটি করে আপনি ভিডিওটা পাচ্ছেন না যে আসলে কি হলো কি হলো Tapswap অ্যাকাউন্ট, এটা আপনারা অনেকে খুঁজে পাচ্ছিলেন না। তো আশা করি আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আমি আপলোড করে থাকি। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তো আজকের মতো শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।